আজকের দিনটি আমাদের গৌরব করার দিন, কারণ আমাদের বীর সন্ন্যাসী বিবেকানন্দের 157তম জন্মদিন জাতীয় যুব দিবস হিসাবে আমাদের ভারত সরকার আখ্যা দিয়েছেন। এমন একটা পবিত্র দিনে আজকে স্বাস্থ্য মেলা হচ্ছে। আমরা জানি আমাদের বীর সন্ন্যাসী বিবেকানন্দ আমাদের কাছে যে বাণীটা, অমর বাণী প্রচার করে গিয়েছেন, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এই সংস্থাকে, যারা আজকে 9 বছর যাবৎ আমাদের এই প্রত্যন্ত গরিব এলাকার মানুষকে চিকিৎসার পরিষেবা দিচ্ছে। সেই সঙ্গে সঙ্গে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যারা নিঃশুল্কভাবে, কারণ আমরা জানি ডাক্তারি চিকিৎসা করতে আজকে প্রচুর পয়সার দরকার, অনেক রুগী পয়সার অভাবে তারা ঠিকমতো তাদের চিকিৎসা করাতে পারেন না। যে আমাদের ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যে খ্যাতনামা ডাক্তারবাবুরা এসেছেন, আমাদের রাজ্যের ডাক্তারবাবুরা এসেছেন, তারা স্বেচ্ছায় এই স্বাস্থ্য শিবিরে নিঃশুল্কভাবে তারা পরিষেবা দিচ্ছেন, তাদেরও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং একটা কথা আজকে সত্যি যেটা বারবার মনে আসছে, বিবেকানন্দের সেই বাণী, জীবের সেবাই শিবের সেবা, এই মহৎ উদ্দেশ্যে সবাই ব্রতী হয়েছেন।